স্বপ্নের ঠিকানা ছবির সেই দৃশ্যটি শুটিং হয় যেখানে সালমান শাহ আহত হন উনিশশো পঁচানব্বই সালে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এখানে নিম গাছটি এক্স্যাক্টলি ওনারা বলতেছে যে এই যে ঘর দেখতেছেন,
মোটামুটি একদিন দুই দিনের মতন অসুস্থ ছিল।
হুম হুম
এই শুটিংটা হয়েছিল পাগলা, ঠিক আছে, পপুলার স্টুডিও।
জি হুম। আমি একজন স্থানীয় মুরব্বী আন্টির সাথে কথা বলবো। উনি অনেক পুরনো একজন মানুষ, এখানে বিভিন্ন ছবির যে শুটিং হয়েছিল উনি দেখেছেন। আমি এখন স্পেসিফিক যে স্বপ্নের ঠিকানা ছবিটি শুটিং, যেটা ওই ছবির সহকারী ফাইট ডাইরেক্টর বলেছিলেন যে এখানে একটা রোড ছিল, যে রোডটা হচ্ছে এটাই। এই রোডে সালমান শাহ সেই দৃশ্যটি, শেষ দৃশ্য যেখানে তিনি ফাইট করতে আসেন এবং আহত হন। এবং আমাকে ফাইট ডাইরেক্টর যেটা বলছিলেন তার ইন্টারভিউতে, এখানে দুইটা নিম গাছ ছিল। আমি এখানে মুরব্বী সেই আন্টিকে অফ ক্যামেরা জিজ্ঞেস করেছিলাম, তিনি বলছেন যে কি তিনি জায়গাটা চিনেন। আসসালামু আলাইকুম, আপনি আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ওখানে আছে, ভালো আছি।
আচ্ছা, আমাকে এই ছবি যেটার কথা বলতেছিলাম যে উনিশশো পঁচানব্বই সালে মুক্তিপ্রাপ্ত স্বপ্নের ঠিকানা ছবিটির শুটিং হয়েছিল এই যে পপুলার স্টুডিওর পাশের এই রোডটিতে, এটা কি সত্যি?
হ্যাঁ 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 দুইটা নিম, হ্যাঁ সত্যি দুইটা নিম গাছ আছে।
কোথায় একটু দেখান তো গাছগুলা একটু। ওনারা হচ্ছেন পুরনো মানুষ, ওনারা এগুলা জানবে কোথায় এক্স্যাক্টলি যে গাছ, যেটা আমার সাথে ইন্টারভিউতে এই ছবির যে ফাইট ডাইরেক্টর, সহকারী ফাইট ডাইরেক্টর বলেছিলেন যে দুইটা নিম গাছ ছিল।
ওই তো এনেই আছিল, এনে বাড়ি ঘর উঠে গেছে তখন এ এই এখানেই আছিল, এই যে যে জায়গাটা ছিল,
কোথায় ছিল এই জায়গা বলতে এক্স্যাক্টলি কোন জায়গা, মানে ধরেন?
ওই তো ওই যে ঘরটা দেখা যায় না, ওখানে ছিল দুইটা গাছ, এককালে পাকা করে বড়।
হ্যাঁ হ্যাঁ, ওই যে টিনের ঘরটা দেখতেছি।
হ্যাঁ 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 হ্যাঁ
এনে দুইটা নিম গাছ আছে, খুব বড়। এনে দুইটা নিম গাছ, খুব বড় দুইটা নিম গাছ আছে,
বড় ছিল।
আচ্ছা, যেটা আমি বললাম যে আপনারা ইন্টারভিউতে দেখেছেন যে স্বপ্নের ঠিকানা ছবির যে সহ ফাইট ডাইরেক্টর উনি বলছিলেন যে এই রোডটিতেই স্বপ্নের ঠিকানা ছবির সেই দৃশ্যটি শুটিং হয় যেখানে সালমান শাহ আহত হন উনিশশো পঁচানব্বই সালে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এখানে নিম গাছটি এক্স্যাক্টলি ওনারা বলতেছে যে এই যে ঘর দেখতেছেন, এই ঘরের পাশে দুইটি বড় নিম গাছ ছিল।
নিম গাছ আছে,
নিম গাছ ছিল।
এগুলো কখন কেটে ফেলে? কত বছর আগে?
হ্যাঁ অনেক বছর হয়ে গেছে কাটছে।
অনেক বছর হয়ে গেছে এটি কেটে লিছে,
অনেক বছর আগে।
হুম
অনেক বছর হয়ে গেছে কেটে লিছে।
ও, এখন ওনাদের সাহায্য নেওয়া কি জন্য? ওনারা তো এক্স্যাক্টলি লোকেশনটা জানবে ঠিক কোন জায়গায় দৃশ্যটা চিত্রায়িত হয়।
হুম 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 হ্যাঁ
তখন ছিলেন না ছবি যখন শুটিং হয়?
হ্যাঁ হ্যাঁ, শুটিং হয়েছে তখন ছিলাম এটার মধ্যে।
শুটিং যে সময় হয়েছিল সে সময় আমরা ছোট ছোট ছিলাম।
এই এই যে
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর যে সময় এটার মধ্যে যখন ছবি করতে সময় আমরা তো গেট দিয়ে ঢুকতে হলে জুতা তুই এরপরে আইতো হইতো, এবার ঢুকতে দিত না।
আমরা ওই কলা গাছ হালাই দিয়ে খালের উপর পাড়াইয়া দেখতাম।
কি মনে
আর এই যে পপুলার স্টুডিও যেটা, তো মানে অনেক ছবি শুটিং এখানে হয়েছে, বেদের মেয়ে জ্যোৎস্না সহ অনেক ছবি।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনাদের তো বাড়ির পাশে, আপনারা তো অনেক বছর ধরে এখানে আছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে প্রিয় নায়ক নায়িকাদের দেখার জন্য, ধরেন সালমান শাহ এখানে শুটিং করছে, অঞ্জু ঘোষ করছেন, আরো অনেকে, কেমন লোকজন ভিড় করতো দেখার জন্য?
হ্যাঁ অনেক অনেক মানুষ থাকতো, চাইরো মুড়া গেরা দিয়ে থাকতো।
অনেক অনেক লোক আছিল, অনেক লোক আছিল।
সবাই আসতো দেখার জন্য।
হ্যাঁ, সবাই দেখার লাগে আসতো।
ওই গেট যাইতো কিছু, খাল পার হয়ে যাইতো কিছু, অনেক দিক দিয়ে যেত মানুষ।
গেট দিয়ে আইতো কম আর কি, ওই খাল দিয়ে দূরে দূরে আইতো, গেট দিয়ে তো ঢুকতে দিত না, তেমন তো ঢুকতে দিত না।
গেট যাইতে দিত না, দিত না।
হুম হুম। তো আপনাদের সাথে ওনারা কিরকম ব্যবহার করতো এই লোকজন?
না, ব্যবহার ভালো করতো, ভালো ব্যবহার করতো।
না, ব্যবহার ভালো করছে।
আচ্ছা, এখানে কি
পোলাপানের আবার খাইতেও দিত।
হ্যাঁ, গোলা বানারে খাওয়ানোর জিনিসও দিত।
আচ্ছা আচ্ছা, যাক, আপনারা তো অনেক সিনেমা শুটিং দেখছেন তাহলে, কাছ
হুম,
হুম হুম
থেকে অনেক নায়িকা, যেমন ইলিয়াস কাঞ্চন সাহেবকে তো দেখছেন, যেহেতু উনিও তো বেদের মেয়ে জ্যোৎস্না ছবিতে ছিল, বা সালমান শাহ শাবনূর,
হ্যাঁ, বেদের মেয়ে জোসনা, ইলিয়াস কাঞ্চন, শাবনূর, সালমান শাহ ভেড়া।
হ্যাঁ,
সালমান শাহকে একদম কাছ থেকে দেখেছেন না?
হ্যাঁ, গাছি দেখছি আমি।
কিরকম মানুষ ছিল সালমান শাহ, সবার সাথে কিরকম ব্যবহার করতো?
আপনার
ব্যাপারটা ভালোই আছে, ব্যবহার খুব ভালোই করছে, ব্যবহার ব্যবহার ভালো আছে।
বেলা ভালোই করছে। মানে ব্যবহার খারাপ, আমরা ছিলাম ছোট ছোট, আমাকে ব্যবহার কি খারাপ করবো,
এগুনকে ঢুকতার তো নি, এগুন ঢুকতার তো না, এগুন
হ্যাঁ,
ওই দি লাগাই দিত।
ঢুকতে দূরান দিত। আমরা তো জুতা ওই মাথায় থুইয়া তারপরে ঢুকতে দিত, জুতা ঢুকতে দিল, ঢুকতে হতো না।
আচ্ছা,
হ্যাঁ,
তা আমরা ছোট ছোট আছিলাম, আমরা খাল দিয়ে আইয়া পড়তাম।
না করতো না।
না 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 খাতো না, আবার ওই বহাইয়া পোলা বানারে আমাকে সবাই রে মোয়া খাওয়াইতো, কলা খাওয়াইতো,
না করতো না, কিন্তু ওই ঢুকতে দিত না। পোলা মানে আবি যাবি খাওয়াইতো,
ও আচ্ছা
বিস্কিট দিত, রুটি দিত।
আচ্ছা, যে স্টুডিও দেখতেছি এটা কি আগে এরকম ছিল না আগে আরো সুন্দর ছিল, এখন হয়তো বা সময়ের
আর পরিবর্তন অনেক
আরো পরি
কারণে?
সুন্দর আসলো, অনেক সুন্দর আসলো।
আরো পরিবর্তন ভাব আসিল আর কি, আর অন্ত নোংরা হয়ে গেছে,
এই যে পুষ্কুনি দেয়, পুষ্কুনি দেয় ভিতরে একটা সুই পড়লে সুইটা উড়ান গেছে, সুন্দর।
হ্যাঁ, এত সুন্দর ছিল পানি।
এত সুন্দর ছিল।
খালি কয়টা এই রক্ত জবা ফুল আসলো, এই রক্ত শাপলা, আর কিছু আসলো না।
হুম হুম। এখন তো ধরো ময়লা হয়ে গেছে সবকিছু। এখানে তো এখন কেউ থাকে না, এটা মনে হয় এমনি কি ভাড়া দেওয়া বা।
এমনি থাকে ওই থাকে মানুষজন থাকে থাকে মাটি ভাড়া দেয়।
হ্যাঁ, মানুষ থাকে বাড়া থাকা।
ও আচ্ছা আচ্ছা, এটা কত সাল থেকে বন্ধ সিনেমা করা একদম?
বহুত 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 হয়ে গেছে।
হ্যাঁ, কমায় নাই, বহুত বছর বছর হয়েছে, হ্যাঁ দশ পনেরো বিশ বছর।
পঁচিশের বিশ বিশ বাইশের।
হুম।
ভিউয়ার্স, আংটি এবং ভাইয়া যেটা বলছিলেন যে এই যে রোড দেখছেন, এই রোডটিতেই উনিশশো পঁচানব্বই সালে মুক্তিপ্রাপ্ত স্বপ্নের ঠিকানা ছবিটির একটি ফাইটের দৃশ্য শেষের দিকের, যেখানে সালমান শাহ আহত হন, যেটা এই ছবির সহকারী ফাইট ডাইরেক্টর তার ইন্টারভিউতে বলেছিলেন, যেটা আমি রেফারেন্স হিসাবে ভিডিওতে শেয়ার করেছি এই রোডটিতে। এবং তখন এখানে দুইটা নিম গাছ ছিল, যেগুলো এখন কালের বিবর্তনে কেটে দেওয়া হয়েছে বা কেটে সময়ের বিবর্তনে কেটে ফেলা হয়েছে এবং এখানে ঘরও হয়ে গেছে, কিন্তু মূলত রোডটা এটাই ছিল দেখুন। আর এটার পিছনে হচ্ছে সেই বিখ্যাত পপুলার স্টুডিও, যেখানে অনেক বাংলা ছবি শুটিং হয়েছিল এক সময় ছিল।
আমি করছি স্বপ্ন ঠিকানায়।
আচ্ছা, ওইটাতে উনি অ্যাক্সিডেন্ট করছিল।
ওই হুন্ডার যে শটটা ছিল ওটা আমাদের, ওই শট ওই হুন্ডার শটটা দেওয়া হয়েছিল আমাদের, মানে আমি দেবো শটটা, ওই গেটটা বাইঙ্গা বেরিয়ে যাবো।
হুম, আচ্ছা, ওটা কি হয়েছিল সেদিন একটু যদি বলতেন। হুম হুম হুম
বেরিয়ে যাওয়ার পরে কিন্তু বলতাছে যে না আমি আমি দেবো, সমস্যা নর্মাল কাঠের গেট, এটাকে আমি গেট টান দিয়ে উঠা যাবো, আর কোনো সমস্যা নেই।
হুম
যাই হোক, তো ইমোশনাল তো, আচ্ছা ঠিক আছে দেওয়া হোক।
হুম
দিছে, দেওয়ার পরে ওই শর্ট হয়ে গেছে, কিন্তু ওই কাঠের যে স্ল্যাবগুলি ছিল একটা বাড়ি এখানে লাগছে আর কি।
আহ, মাথায়।
ওইটা লাগার পরে এই কপাল এখান থেকে একটু শ্যাডো ফেটে গেছে, একটা অ্যাক্সিডেন্ট হয়েছে।
স্বপ্নের ঠিকানা ছবি।
স্বপ্নের ঠিকানা।
ওই দিন আর কে ছিল ওনার সাথে? ওনার কোয়ার্টিস কে ছিল? আপনারা তো ছিলেন, আপনারা যেহেতু হুম
আমরা ছিলাম ফাইটার ছিলাম, ওই শাবনূর ছিল, ঠিক আছে, আর কিছু এক্সট্রা কিছু আর্টিস্ট ছিল।
আচ্ছা হুম হুম
বেশিরভাগই আমরা ফাইটার আমরাই ছিলাম, ফাইট ডিরেক্টর সহ আমরা আর হিরোইন, ঠিক আছে।
আচ্ছা,
ওখানে দৃশ্য, তারপর ওখানে আবার গানের দৃশ্য হয়, আমাদের যে ফাইট অ্যাকশন কাজ করার পর আমরা চলে আসি। তার
ওখানে কি তাৎক্ষণিক ডাক্তার ছিল? ওনাকে কি হাসপাতালে কিভাবে নিয়ে, নাকি অ্যাম্বুলেন্স করে?
না না হাসপাতালটা ওখানে আমাদের লোক ছিল, আমাদের এই পার্সোনাল লোক ছিল, আমরা কাটলে থাকে, ওর সাথে আর কি পার্সোনাল মেডিসিন কিছু থাকতো, নর্মাল ডাক্তার আর কি, ওই হেল্প করা হয়েছে।
আচ্ছা, হুম হুম
মোটামুটি তাকে ওইভাবে সলিউশন দিয়ে তারপরে নেক্সট ডে বাসায় আনার পর তার ডাক্তার দেখা এইভাবে তাকে চিকিৎসা করেছে।
হুম হুম হুম
মোটামুটি একদিন দুই দিনের মতন অসুস্থ ছিল।
হুম হুম
এই শুটিংটা হয়েছিল পাগলা, ঠিক আছে, পপুলার স্টুডিও।
জি, হুম
আর আরেকটা এর মধ্যে ছিল স্বপ্নের পৃথিবী ছবি, ওটা হলো আমরা শুটিং করছিলাম আপনার টেকনাফ, ওই সরি কক্সবাজার হিমছড়ি, হিমছড়ি পাহাড়ে।
হুম হুম আচ্ছা আচ্ছা
ওখানে একটা ফ্লাই আগুনের দৃশ্যে ঘোরালে আসে জমিদারের ছেলে থাকে সালমান।
হুম হুম
ওটার মধ্যে ওই যখন আমার পেট্রোল বোম থ্রো করা হয় ডাকাতের উপরে, তো কিছু ছিটা তার শরীরে লাগা হয়, আমাদের অনেক আহত হয়েছি আমরা।
হুম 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 স্বপ্নের ঠিকানা ছবিটি উনিশশো পঁচানব্বই সালে মুক্তি পায়। এটার পরিচালক হচ্ছে এম এ খালেক, প্রযোজক হচ্ছে মোহাম্মদ নুরুল ইসলাম পারভেজ, আর চিত্রনাট্যকার হচ্ছে নীতিশ সাহা ও ছোটকু আহমেদ। এই ছবির শ্রেষ্ঠাংশ অভিনয় করেন সালমান শাহ, শাবনূর, সোনিয়া, রাজীব, ডলি জহর ও আবুল হায়াত। সুরকার ছিলেন আলম খান। আর যেটা বারবার বলছিলাম, এই ছবিটি সহ অনেক ছবি, এই যে দেখছেন এই বর্তমানে ভাঙাচুরা যেই বাড়িটি, এটি হচ্ছে বিখ্যাত পপুলার স্টুডিও। এই পপুলার স্টুডিওতে বেদের মেয়ে জ্যোৎস্না সহ অসংখ্য হিট ছবির শুটিং হয়েছে। আর আমরা আজকে স্পেসিফিক যে ছবিটার জন্য এসেছি, যে ছবির শুটিং স্পট দেখানোর জন্য এসেছি, সেটা হচ্ছে স্বপ্নের ঠিকানা, যেটি এই বাড়িটির সামনে যে রাস্তা, যেটা আংটি এবং ভাইয়া বললেন এই রোডটিতে হয়েছিল।
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।